আমি তো পেহেলেসেই ব্ল্যাক এন্ড হোয়াইট था, आज इस रोड में हम काला काला हो गया, हम काला काला हो गया। এদিক দিয়ে সোজা মালদা হয়ে ফারাক্কা হয়ে কলকাতা যেতে পারে।
अरे कहना क्या चाहते हो?
এদিক দিয়ে সোজা।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হ্যালো ভিউয়ার্স, বার হয়ে গেলাম আজকে raiganj বাইপাসে যাওয়ার উদ্দেশ্যে। আজকে দেখে নেব raiganj bypass আমাদের কেমন হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে পুরো জমে ক্ষীর হবে, ক্ষীর। চলো তাহলে যাওয়া যাক, let's go. আমরা চলে আসলাম দুর্গাপুরে। এদিক দিয়ে যাবে আমাদের মালদা, এদিক দিয়ে হচ্ছে রায়গঞ্জে। ফাইনালি আমরা চলে আসলাম raiganj বাইপাসে। তোমরা দেখতে পাচ্ছ সামনে raiganj bypass. ওয়াও লাগতেছে, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
दिल में छुपी है मोहब्बत, कब आएगी जुबां पे, हर हद तक तुम्हें चाहेगी ये सांसें, बिन कहे बिन पूछे ये दिल दे दिया है तुझे, बिन कहे
এই যে দুর্গাপূজার মণ্ডপ তৈরি হচ্ছে।
बिन पूछे ये दिल दे दिया है तुझे, तुझे।
আজ মারাত্মক রোদ है, মারাত্মক। আমি তো পেহেলেসেই ব্ল্যাক এন্ড হোয়াইট था, आज इस रोड में हम काला काला हो गया, हम काला काला हो गया। এদিক দিয়ে সোজা।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এদিক দিয়ে সোজা মালদা হয়ে ফারাক্কা হয়ে কলকাতা যেতে পারে।
अरे कहना क्या चाहते हो?
এদিক দিয়ে সোজা আপলোক মালদা হয়ে কলকাতা যেতে পারবেন, আর এদিক দিয়ে সোজা আপলোক
क्या बोला तूने?
ডালখোলা হয়ে শিলিগুড়িতে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের raiganj bypass, অসাধারণ দেখতে, অসাধারণ।
बिन कहे बिन पूछे ये दिल दे दिया है तुझे।
এখন আমরা একটু বাদাম শেক খেয়ে নেব। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে। কি করিস নি?
হুম করি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। খোদা হাফেজ।